বন্ধু, অনেক জায়গায় তো ঘোরাফেরা করলাম, অনেক জায়গায় গেলাম, দুই বন্ধু এক লগে ঘুরলাম করলাম, ভালো লাগলো, গেলাম।
হ্যাঁ।
এখন একদিন একটু কক্সবাজারে যাই আমরা ঘুরতে।
তো চলেন কক্সবাজার যাই, সমস্যা কি? দুই বন্ধু যাইয়া কক্সবাজারে একটু বেড়াই আসি, ঘুরে ঘুরে আসি। হ্যাঁ,
ও বুঝছি, কক্সবাজারে যাবো যে কতদূর।
এলাকা মনে করেন দুই বন্ধু তো মনে করেন বাংলাদেশের মধ্যে বহু জায়গা ঘুরছি, কিন্তু কক্সবাজার আমাকে যাওয়া হয়নি।
হ্যাঁ, তাহলে একদিন যাই।
চলেন কক্সবাজারে ঘুরে আই.
ও যাবো তো, দেখি চিকিৎসা করে দেখি যে কি অবস্থা। অনেকদিন ধরে তো বন্ধুত্ব রয়েছে, একটু বা ইয়ে করে দিই, পরীক্ষা করে দিই।
কিরে বন্ধু, ও বন্ধু, বন্ধু তো কি হয়েছে? এ বন্ধু, আল্লাহ, বন্ধু লে ঘুরতে যাইয়া কি বিপদে পড়লাম। হ্যাঁ, তা তোমার কেউ দেখলে কেউ গেলে আমি মাইরে ফেলাইছি। ধরুন নিজে বাঁচলে বাহের নাম। ওরে বাপ!
আরে ভাই, আরে ভাই, খারাপ খারাপ খারাপ। আরে ভাই, আপনার কি হয়েছে ভাই? আরে আপনি,
আরে ভাই, আরে ভাই, আমার বন্ধুর লাই ঘুরতে আইছিলাম বুঝলেন, ঘুরতে আইয়া ওই যে ঘুরে ঘুরে আইয়া এনে একটু রেস্ট বইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বন্ধু জানি কি হয়েছে, হাত পানি কাবানি কাবানি করে আমরা ও সিটে পড়ে আছে, আমি মরে আছে কি করছে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ কি পরে পরে আপনি কই যান?
এখন হেলে আমি দৌড়ে ভাই পলাইতে আছি।
আরে ভাই, আপনি এটা কি কাম করেন? বন্ধু থিয়ে বন্ধু এইভাবে কি ইয়ে আয়েন আল্লাহর রহমতে দেই কি হয়েছে?
কি দেখবেন আপনি?
তো মানুষ তো মানুষের বিপদে যদি না থাকে তাহলে মানুষ মানুষ কি এর জন্য আসেন?
হ্যাঁ, আপনি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, এই নাই নাই, হ্যাঁ আল্লাহ রে, কার কার না কার মার মার পোলা, আল্লাহ গো, এটা কি আপনার পোলা?
আহন তো তাড়াতাড়ি আন। আরে কি হয়েছে আল্লাহ জানো। ওই দেখেন, ওই দেখেন আমার বন্ধু,
এই আপনার বন্ধু?
আমার বন্ধু বন্ধু। হ্যাঁ জানেন তো,
ও আচ্ছা, আমি তো একটু তোতলা।
হ্যাঁ তো কি হয়েছে দেখেন একটু, দেখে কি হয়েছে তাড়াতাড়ি দেখেন।
এই আল্লাহর নামে। আরে দাঁড়ান, আমি একটু ঝাড়া পোড়া দিই, ঝাড়া পোড়া দিলি বুঝা যাইব।
আরে হুজুর একটু তাড়াতাড়ি দেখেন। আল্লাহ, আল্লাহ কি হইলো আমার বন্ধু? আল্লাহ,
ওমা,
এটা কি হইলো?
যদি ঝাড়তে না ঝাড়তে রুগী সুস্থ হয়ে গেছে।
কে আপনি কি জাদু জানেন? জাদু?
না, আমি জাদু মন্ত্র কিছু জানি না, আমি খালি
হ্যাঁ,
শোনেন মামা, আমরা তো দুই বন্ধু এক লাগে চলাফেরা করছি, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ইকো করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি বন্ধুর কি মানে ইয়া আমার জন্য দয়া মায়া, যে বিপদে পড়লে বন্ধুরে থুইয়া, বন্ধু বিপদে পড়লে বন্ধুর কিভাবে উদ্ধার করে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি যে এই যে বেহুশ হয়ে গেলেন, এটার মানে কি?
বেহুশ হয়ে গেছে, এটা আমি পরীক্ষা করছি আর বন্ধুরে, যে এক সালে বন্ধু অনেক বছর ধরেই বন্ধুত্ব, এক জায়গায় গেছি, কয়েক জায়গায় গেছি, বন্ধুর সাথে ঘোরাফেরা করছি, ইয়ে করছি।
ও বন্ধুরে, হ্যাঁ
তা আজকে হঠাৎ করে গেছি একটু কক্সবাজারে যাই।
হ্যাঁ,
তা কক্সবাজারে বন্ধু কইতাছে হ্যাঁ কক্সবাজারে চলেন।
আচ্ছা ভালো কথা।
এখন বন্ধু যে বন্ধুত্ব কিরম মায়া, বন্ধুর লাগে কিরম মায়া, যে আমি বিপদে পড়লে যে আমার উদ্ধার করে কিনা, অনেকদিন ধরে তো বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি একটু নাটক করলাম যে বন্ধু আমার জন্য কি করে।
যে আমার হয় আমার থুইয়ে আমার বিপদে থাকবো না আমারে বাঁচাইবো না বা আমার থুইয়ে দৌড় মারবো।
এই হ্যাঁ
এই জন্য আমি আর একটু পরীক্ষা করার জন্য এই ভাবটা লইছি।
আচ্ছা, এখন আমি পরীক্ষা করে কি বুঝলেন?
দেই যে আমার বন্ধু দিয়ে আমারে থুই দৌড় মারে, হ্যাঁ আমি বিপদে পড়ে রয়েছি, আমার থুই গেছে গা দৌড়িয়া।
দৌড় মেরে গেছে গা। কি আচ্ছা, আপনি কি এই এতদিনের বন্ধু সম্পর্ক এইভাবে এইভাবে ই দিলেন? তাহলে আপনার বন্ধু এইভাবে কি সান্ত্বনা দিল?
বন্ধু আমার ভুল হয়ে গেছে বন্ধু।
না বন্ধু এই বুঝলাম যে বন্ধু বন্ধুর জন্য বন্ধুর লাগে কি মায়া, আজকে বুঝতে পারলাম যে বন্ধু বিপদে পড়ছে থুই আমি দৌড় মারলেন, এটা তো ঠিক হইলাম।
না বন্ধু, নাই বুঝতে পারি নাই বুঝলেন। না বন্ধু শোন, না আপনি আমার ভুল বুঝছেন না, শোনেন।
তাহলে মামা আমি একসাথে বন্ধুত্ব রাখতে পারবো না।
না, তবে এখানে একটা ই আছে, তোমার বন্ধু যখন তুমি ই হয়ে গেছো গা, আমি তো জানি না, আমি তো আসতে আছি সবজি জপতে জপতে, তখন দিয়ে হাঁপাই হাঁপাই দৌড়িতেছে, তখন তো আমার কাছে বলছে যে আমার বন্ধু এক লগে আমরা ঘুরতে আইছি, আমরা এক জায়গায় বেড়াইতে, তো হঠাৎ করে আমার বন্ধু ই হয়ে গেছে গা।
জি
তাই যদি আসলেও যদি পলাইয়া যেত তাহলে তো বিবরণ আমার কাছে বলতো না, তাই আমার সাথে আর আমারে নিয়ে আইছে। তা আমার নিয়ে আইছে যেহেতু, তাহলে তোমার প্রতি তার মন ভালোবাসা আছে।
আমি তো এখানে পড়ে রয়েছি, আমার সাথে সাথে তো হয়ে থাকবে যে বন্ধু কি হয়েছে, আমি নিজে তো।
না জানি কেউ যদি আবার আইয়া পড়ে তাহলে তো একটা কিছু হইয়া যায়, তো দেয় মারার কাছে আসামি হয়ে যাবো গা। এই জন্য তার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে, এই জন্য দৌড় দিছে। দৌড় দিয়ে যখন আমার সাথে আল্লাহর রহমতে দেখা হয়েছে তখন কিন্তু ওই ভয়টা আর কাটিয়ে গেছে গা।
জি
তখন কিন্তু সে আমাকে সব খুললে বললা আমার হাত ধরে আমার এনে নিয়ে আইছে।
ও এই খবর।
হ্যাঁ বন্ধু আপনি আমার ভুল বুঝলেন না বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তা বন্ধু আর কোনোদিন এরকম ই করবেন না, বিপদে পড়ছি আমার এখানে থাকবেন, দরকার হলে আমার পাশে থাকবেন, বা আমি আমের বিপদে পড়লে আমি পাশে বয়ে থাকবো।
না বন্ধু এ
বন্ধুর জন্য বন্ধুর পাশেই থাকতে হয়, জান দিয়ে দেয়।
হ্যাঁ ভাই বন্ধুর জন্য বন্ধু জানও দিয়ে দেয়।
আপনি সেটা প্রথম হ্যাঁ নিয়ে আইছেন, মামারে নিয়ে আইছেন দেখে এখানে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমি আজকে আমি তোমাদের দুজনের একত্র করে দিলাম, তোমরা বুকে বুকে বুক মিলাইয়া বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা বজায় রাখো। তাহলে আমি চললাম।
আচ্ছা মামার জন্য আজকে আবার বন্ধুত্ব ফিরে পাইলাম।
না ঠিক আছে বন্ধু, এসে আমার জীবনে কোনো বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু চলেন।